হে গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, এই যে এই পার্সেলগুলো কেমন আছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমার হাতে কাঁচি আছে। গাইস, বেরিয়ে পড়েছি। এটা খুলছি না, তো এরম করে দেবো, তাই বুঝতে পারবি। এই যে গাইস, আমি এই কানেরটা অর্ডার দিয়েছি, আমি দেখাচ্ছি কানেরটা খুলে। এই যে কানের প্যাচ, এই যে আমি এই কানেরটা অর্ডার দিয়েছি। তো কেমন হয়েছে তো বলো সবাই। এখানটা আবার একটুখানি গর্ত হয়ে আছে, এই যে চলে যাবে। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাও। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।